আমও গেল, সালাও গেল, জুতোটাও গেল, জিলেবি গেল, সাথে মায়েরও খালাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
দেবো না, আমি দেবো না।
জিলাপি দে, জিলাপি দে, জিলাপি দে, জিলাপি দে।
আরে বেটা কি হয়েছে সেটা তো বল আগে।
ভাই আমি মসজিদে গেলাম নামাজ পড়তে, নামাজ শেষে মসজিদ আমার জিলেবি দিয়েছে। এবারে ও ফাঁকা জায়গায় পাই আমার জিলেবি কাড়ে নেওয়ার জন্য আমার দাবড়াইছো, তারপরে আমি এই জায়গায় আইছি।
না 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 ভাই, ও আমার জিলেপি, আমার জিলেপি নিয়ে দৌড়ছে, তাই আমি দাবড়ায় ধরতেছি। দে দে আমার জিলেপি দে, নাহলে কিন্তু দে পুত্র একদম দে জিলেপি দে, আমার জিলেপি দে, দে জিলেপি দে।
আরে দে আশ্চর্য ব্যাপার, তোরা এই বয়সে এসে মারামারি করতেছিস, তোরা কি ছেলেপিলের মতন এরকম করতেছিস কেন? তোদের সঠিক সময় বিয়ে হলে একটা বাচ্চা থাকতো তোদের, আর তোরা মারামারি করতেছিস।
ভাই আমার জিলেপি দিতে না, আমি চলে যাচ্ছি না কিন্তু।
আরে থাম থাম থাম, আমি দেখতেছি বিষয়টা।
ভাই আমি একখান জিলেপি পাইনি, ও দুইবার পাইছে, এর জন্য দাবড়াচ্ছে। আমার জিলেপি ভাই ও নিয়েছে ভাই।
ভাই মজেন আমার খালো হয়, আমি প্রথমে একবার যে জিলেবি নিয়ে আসি, পরে সুযোগ পাইছি, তারপরে আবার আমার আরো একবার দিয়েছে জিলেবি।
থাম থাম,
সে আমার জুতো দেন মসজিদে থেকে গেছে, জুতো হারা গেলে তোর খবর আছে দেখছি না।
ভাই আমি একবারও পাইনি ভাই জিলেপি।
তুই পাইছিস না কে?
ভাই আমি আজকে একটু ভাবিছি যে আজকে মেলা জিলেপি, আমি একটু দেরি করে নি, মানে তাতে দুইবার নিয়ে যায় আর বেশি জিলেপি পাওয়া যায়। ভাই আজকে জিলেপি শেষ হয়ে গেছে, আরে দুইবার নেছে ভাই, আমি জিলেপি পাইনি, আরো দুইবার নেছে। এই দে জিলেপি দে, এক্ষুনি দিবি জিলেপি দে, দে জিলেপি দে,
এ কি রে, তোরা কি নামাজ পড়তে যাস মসজিদে নাকি জিলেবি খাওয়ার জন্য?
জিলেপি খেয়েছি আমি। না আমরা নামাজই পল্টি যাই
এই জন্যই তো বলি তোমরা মসজিদে কি জন্য যাও আগে আগে শুক্রবারে, এই জিলেবি খাওয়ার লোভেই, তাই না? ও বেটা, আমার সুন্নত নামাজ পড়ার পরে নফল নামাজ পড়ে শেষ করা হয়ে গেছে, এই বাগানটা ঘুরলাম, বাগানটা ঘুরে এখানে তোমাদের সাথে দেখা হয়েছে, তোমরা এখন জিলেবি নিয়ে মারামারি করতে আইছো। আল্লাহ, আমি আবার দেখি যে শুক্রবারে জিলেবি দেয় না, তোমরা মসজিদের সামনে দাঁড়ায় এত পরিমাণ কথা বলো, এত জোরে জোরে যে তোমাদের জন্য মসজিদের লোক ঠিকভাবে নামাজ পড়তে পারে না। আর আজকে যে জিলেবি আছে ঠিকই তোমরা কাজ করে দিছো, জিলেবি না নিয়ে চলে আইছো আবার মারামারি করতেছো এনে এসে। আসলে তোমরা আসলে আসলে প্রকৃত ইমানদার ব্যক্তি না, তোমরা আসলে নামাজ পড়ার জন্য যাও না মসজিদে, তোমরা প্রকৃতপক্ষে জিলেবি খাওয়ার লোভে যাও। আসলে তোমরা আসলে মানুষই না।
ভাই, যা গেছে গেছে, আপনি আমার জিলেপির লাইনটা করে দেন, আমি বাড়ির দিকে যাই ভাই।
আচ্ছা, আমি জিলেবির বিচারটা আমি করে দিচ্ছি সুষ্ঠুভাবে।
একটু তাড়াতাড়ি করে দেন।
আচ্ছা, যেহেতু বিচার করতে হবে তাহলে জিলেবিটা আমার কাছে দাও। আরে দাও না।
জিলেপি দে, জিলেপি দে।
আচ্ছা তুমি থামো, আমি বিচার করতেছি।
ভাই বিচারটা সুস্থভাবে করেন।
জিলেবি তুমি এক পিস খাইছো?
এক পিসও খাইনি আমি এখনো, খাবো কখন? নেওয়ার পরে তো দাবড়া নিয়ে বেড়াচ্ছে।
আচ্ছা তুমি ধরো তাহলে এক পিস ধরো।
এক পিসই দিচ্ছেন।
খাবো।
হ্যাঁ খাও। হুম, শেষ স্বাদ। যায় কোনো কিছু খায় শান্তি নেই। ধর নিয়ে নে, ধর খা খা, কত খাবি খা,
একটু নেই
ভাত বেশি খা, বিচার শেষ স্বাদ। মধুর মতো মিষ্টি।
আর দে, আল্লাহ ক্ষমা করবে না,
ভাই কিরাম বিচার হইলো ভাই?
শোন, বর্তমান বিচারক চক্ররা যে পরিমাণ ই করতেছে, মনে কর তুই একটা অন্যায় করলি, একটা অন্যায় করলো, বিচারক ডাকবি মীমাংসা করার জন্য। বিচারকরা কিরকম তোর কাছ থেকে 5,000 নেবে, এর কাছ থেকে 5,000 নেবে, নিয়ে হয়তো তোর দিকে রায় দেবে, না ওর দিকে রায় দেবে, দিয়ে দুজনের ভিতরটা গন্ডগোল বাঁধায়, ক্যাসাল বাঁধায় দিয়ে বিচারকরা চলে যাবে, বা টাকাও নেবে, বা তোদের ভিতরে আবার দ্বন্দ্ব বাঁধাইতে চলে যাবে। এই জন্য তো আমি বলতেছি যে তোরা আমার বিচার করতে ডাকবি বড় ভাই হিসেবে, তোদের আমরা এটা সুস্থভাবে বিচার করে দিচ্ছি। এই জন্য মনে করে যে বিচারকরা 5,000 টাকা করে নেই, আমার একটু প্রাপ্য বেশি, এই জন্য 2 টাকা দেবে বেশি দিয়ে খাইছি, এটা আমার প্রাপ্য বলে আমি খাইছি, ও তোরা কিছু মনে করিস না।
ভাই এই বিচার আল্লাহ সহ্য করবে না ভাই, এই বিচার আল্লাহ সহ্য করবে না।
কি কইস, আল্লাহ সহ্য করবে না। শোন, সঠিক একটা সুষ্ঠু বিচার করে দিছি, আর তোরা থাক,
সহ্য করবে না আল্লাহ।
কিছু সঠিক, কোনো সঠিক হয়েছে
একদম পাক্কা পোক্ত ভাবে একটা বিচার করে দিছি, বিচারকের মতন বিচার করেছি আমি।
ভাই? এই বিচার আল্লাহ সহ্য করবে না ভাই, আল্লাহ সহ্য করবে না বিচার।
কেন আল্লাহ সহ্য করবে না কেন? একদম সঠিক সুষ্ঠু বিচার করে দিছি আমি।
না, কোনো সুস্থ হয়নি বিচার।
ভাই ওই জিলেবিতে আমার হক করা আছে, ওই জিলেবি হজম হবে না আপনার।
আমি চলে যাচ্ছি, তাই তোরা মীমাংসা তো করে দিছি, তোরা যা করার তাই করিস কেন?
তো আমার জুতো,
জুতো একটা চাহিদা কিনে নিস কেন? ধরে।
জুতোর বিচার করতে যাও এবার।
সেই মাত্র করলাম যে তুই এক ভাগ না আমার এক ভাগ দে, তাহলে এই বিচারক এরকম করতে হতো না। আমার আমিও খাতালাম না, তুইও খাতালাম না, দে আমার এক ভাগ দে।
তুই আমার জুতো কিনে যাবি, তুই ওই আমার দাবড়াইছিস মসজিদের সামনে আমি জুতো দিয়ে চলে আসি, যাই তো জুতো না পাই তোর কাছে আমি জুতো কিনে একটা আদায় করে মানে।
এ তুই নিচে নে, তোর জুতো দিকে কুড়ি নিয়ে গেছে।
আমও গেল, সালাও গেল, জুতোটাও গেল, জিলেবিও গেল, সাথে মায়েরও খালাম।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার?